আসসালামু আলাইকুম, সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। আজকে আমাদের মেয়েদের জন্য সেমাই রান্না করব, গরুর দুধ দিয়ে সেমাই রান্না, খেতে অনেক মজা। আমি দুধগুলো ঢেলে নিলাম আর দুটা তেজপাতা দিলাম। একটু নেড়ে চেড়ে হালকা গরম হলে এটার মধ্যে স্বাদ মতো যে যার পছন্দ মতো চিনি অ্যাড করে দিবেন। আমি মিষ্টি কম খাই, তাই অল্প পরিমাণে চিনি দিলাম।
আমার একটু দাও।
আর গরুর দুধের সাথে অল্প পরিমাণে গুঁড়া দুধ দিলে সেটা টেস্ট আরও ভালো আসে। সেমাইগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে, দুধের মধ্যে। বাংলা সেমাই টেস্টটাই আলাদা যদি সুন্দরভাবে রান্না করা যায়। এখনকার সেমাইগুলা আপনার ভাজা থাকে, তাই বেশি ভাজতে হয় না এবং নাড়াচাড়া করতে হয় না, অল্প কিছুক্ষণের মধ্যে নাড়াচাড়া করলে হয়ে যায়। এই তো আমার রান্না করতে 3 থেকে 4 মিনিট লেগেছে, বেশি সময় লাগে নাই। আর এগুলোর মধ্যে আমি যে কিশমিশগুলো অ্যাড করে দিতেছি। কিশমিশ দিলে সেমাই স্বাদটা আরও বেড়ে যায়। কিশমিশ বাদাম ছাড়া কোনো স্বাদ লাগেই না সেমাই রান্নাতে। চুলার আঁচটা আমি দেখিয়ে দিই, হালকা হালকার মধ্যে রাখলে ভালো হয়। সেমাইটা খেতে যেরকম সুস্বাদু, অনেক মজার, এবং এটা রান্না করতে একদম শর্টকাটে হয়ে যায়। তাই আমি মাঝে মধ্যে রান্না করি বাচ্চাদের জন্য। আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। ফাইনালি আমার সেমাই রান্না করা শেষ, একদম এখন পরিবেশনের পালা। দেখেন আমার বাচ্চা তো নিজে বাজিয়ে খাওয়া শুরু করেছে।
আসলে সেমাইগুলো বাচ্চাদের জন্য অনেক মজাদার একটা জিনিস। সব বাচ্চারা, আমার আশা করি সব বাচ্চারা এগুলো পছন্দ করবে। তাই সবাই ঘরে তৈরি করে দেবেন বাচ্চাদেরকে।